Hello guys, welcome back to my channel Sujata's creation. আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা স্নিগ্ধ সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাধারণত ঘুম থেকে উঠেই এত পরিমাণে মানে কাজের মধ্যে ডুবে যাই যে প্রকৃতির শোভা সকালবেলার আর দেখা হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ কি মনে হলো, আমি একটু ছাদের আশেপাশে একটু দেখছি। দেখো মৌমাছিরা ওদের কাজ শুরু করে দিয়েছে, পাখিরাও ডাকাডাকি শুরু করে দিয়েছে। প্রচুর পাখিদের ডাক শোনা যায় এখন বসন্তকাল, কিন্তু পাখি খুঁজে পাওয়া যায় না। আসলে কোথায় কোন গাছের আড়ালে থাকে খুঁজে পাওয়া যায় না, আসলে দেখা যায় না। চা হতে থাকুক ততক্ষণে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। সকালবেলার ঝাড় দেওয়াটা একেবারেই নমনম করে জাস্ট ঝাড় দিই, পরে যখন আবার ফ্রি হই, যখন মুছি আর কি, ঘর মোছার আগে খুব ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছি। দেখবে ভালো করে ঝাড় না দিলে মনে হয় যেন নোংরা কাটে না, নোংরা যেতেই চায় না যতই মুছি না কেন। তার জন্য সকালবেলাটায় কোনো রকমে জাস্ট একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আর একটা যেটা সকালবেলায় হয়, কোনোভাবেই একটু সময় নষ্ট করা যায় না। মানে আমি যদি ভাবি যে আজকে আমি একটু বসে বসে চা খাবো, তাহলেই দেখেছি সেদিনটা দেরি হয়ে যায়। এটা মানে সবারই নিশ্চয়ই হয়, আমার একার হয় না।
টাইম আছে, আগে যাই।
চা খেতে খেতেই হঠাৎ করে শুনি মেয়ে ডাকছে, মানে ওর ঘুম ভেঙে গেছে। এখন সবে সাতটা বাজে আর ওর এর এরই মধ্যে ওর ঘুমটা ভেঙে গেল। আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠে গেল, এমনি ওঠে আটটা সাড়ে আটটা এরকম নাগাদ। আর উঠে ও ব্যানানা দেখতে পেয়েছে, মুখ ধুয়েই বলছে আমি ব্যানানা খাবো। তো যাক, ও যা খেতে চায়। আর এমনিতে সকাল হলে আমি ওকে দুধ খাইয়ে দিই, মানে গরুর দুধটাই ও খায় সকালে। গরুর দুধের সঙ্গে কখনো নেস্টাম মিশিয়ে দিই, কখনো শুধুও খায়। কিন্তু কদিন একটু ওর দুধ খাওয়া বারণ রয়েছে। তো যখন ব্যানানা খেতে চাইলো, ওকে। গতকাল ওর বাবা দুটো বেল কিনে এনেছে। আগে তো বেলকে পাত্তা দিতাম না, বাড়িতেই গাছ ছিল, আর এখন বাড়িতে আর গাছ নেই, তো এখন বেলকে ভীষণ ভালোবাসি আর কি। তো বেল কিনে এনেছে, তো বেল দুটো বেশ বেশ ভালো। আর সকালে ওরা পড়তে আসবে, কিন্তু পড়তে আসার একটু দেরি আছে। তা সেটা দেখে আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে ওকে বেলপানা করে দিও, বেলপানা খাওয়ার জন্যই বেল নিয়ে এসছে, তো ঠিক আছে বেলপানা করে দিই। তো বেলপানা করতে করতে দেখি ওরা পড়তে চলে এসেছে। আর যেহেতু সকালবেলায় একটা স্কুল যাওয়ার একটা তাড়া থাকে, আমি যদি দেরি করে শুরু করি তাহলে আবার দেরি হয়ে যায়। তাই ওরা আসার পরপরই আমি আর বেলটা জাস্ট আর কি ছাড়িয়ে রাখলাম। তো শেষে বেচারা নিজেই বেলপানা করলো, আবার উল্টে আমাকে এক গ্লাস আবার বেলপানা দিল। আজকে ঈদ, তাই বাকিদের ছুটি, শুধু ও একা এসেছে আজকে পড়তে। আর আজকে একটু সবজি বেশি করেই কাটছি, যেহেতু ঈদের দুদিন ছুটি পড়েছে, দুদিন স্কুল ছুটি, তো ননদ আসবে, তাই একটু সবজি কাটছি। আর আজকে এমনিতে নিরামিষই হবে, ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি, কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি, আর আমডাল। এখন এই ছোটো ছোটো আমগুলো পড়ছে, এগুলো দিয়ে আমডাল খেতে খুব ভালো লাগে। একটু বেশি করে টক টক করতে বলি আমি মাকে। তো বাকি কয়েকটা আম আর কি রয়েছে, ভাবছি এগুলো একটু ভা করবো, তো তার জন্য প্লাস্টিকে রেখে দিলাম। সব কিছুরই একটা ভালো দিক থাকে, একটা মন্দ দিক থাকে বলে না। তো একবারে বাজার করলে একদিকে ভালো যে একসাথে অনেক কিছু বাজারঘাট থাকে, কিন্তু একটা মন্দ দিক কি সব কিছু খাওয়া হয় না। যেমন লাস্ট যে অনেকটা যে বাজার করেছিল লাস্ট যেবার, সেদিন অনেকটা বিট নিয়ে এসছে, আর এখন না বিট অত খেতে ভালো লাগে না। তো যথারীতি এক গাদা বিট নষ্ট হয়েছে, কিছু পচে গেছে, কিছু শুকিয়ে গেছে। তো ঝুড়িতে ওগুলো সব ওভাবেই রয়েছে দেখে আজকে ভাবলাম যে এগুলো সব বিদায় করে দিই। বেশ কয়েকদিন ধরে এগুলো এভাবে রয়েছে, তো আর ঝুড়ি টুড়ি আর ধুলাম না, জাস্ট আর কি এগুলো ফেলে দিয়ে বাকি জিনিসপত্রগুলো রাখছি। আমাদের আবার একটু আলু লাগে বেশি, আমাদের এই বাইরের লোকজন খায়, যেহেতু হোম ডেলিভারি দেওয়া হয়, বাইরের লোকজন খায়। তারপরে আমাদের বাড়িতেও ঠাকুরের ইচ্ছে কারোর ডায়াবেটিস বা এই ধরনের কিছু নেই, যার কারণে আর সবাই একটু আলু খেতে পছন্দ করে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো একটু আলুটা বেশি লাগে। পাশের বাড়িতে একটা ছেলে বেড়াতে এসছে, ও কে ও দাদা বলে ডাকে। তো এই দাদা হচ্ছে ওর ভীষণ প্রিয়, দাদাও খুব শান্ত, সেও এসে বুনুর সাথে বসে বসে খেলা করে। সারাদিনের সবথেকে বড় যে কাজটা, সংসারের যত কাজ আছে তার মধ্যে সবথেকে বড় যে কাজটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা। আমি না চেষ্টা করি কত তাড়াতাড়ি ওই কাজটা করা যায়। ওই কাজটা যদি তাড়াতাড়ি করা যায় মনে হয় কি যে মানে যেন সেভেন্টি ফাইভ পারসেন্ট কাজ করা হয়ে গেল। তো আমাদের বাড়িটা একটু বড়, মানে যেহেতু শরিকের বাড়ি, সব জায়গাটা নিজেরা ব্যবহার করতে না পারলেও পরিষ্কার করার সময় কিন্তু সব জায়গাটাই পরিষ্কার করতে হয়। তো ওপর থেকে নিচ থেকে একেবারে কম না, সেটাকে পুরো ঝাড় দেওয়া, সেটাকে মোছা, এই সমস্ত কিছু করতে না আমার মনে হয় যেন এটাই সবথেকে বড় কাজ। তো আগে আগে তো কী করতাম, মেয়ে ঘুমিয়ে থাকতো সেই সময়ই করে ফেলতাম, কিন্তু এখন আর সেটা হয় না। তো যাক, কাজের তো আর শেষ নেই, একটার পর একটা কাজ আছেই। আর আমার মেয়ে এখন হেয়ার ব্যান্ড পরে এখন বসে বসে হিস করছে, ও কিন্তু পটির ওপর বসা। ও এখন হেয়ার ব্যান্ড, আসলে চুলগুলো এত বড় বড় হয়ে যাচ্ছে যে চোখের ওপর পড়ে, ওই জন্য হেয়ার ব্যান্ড দিয়েছি। আর এই যে একটু আগে খেলে গেছে তার নমুনা, এটা তো সারাদিনে যে ছোটো বাচ্চারা যে যে বাড়িতে থাকে সেটা যে সারাদিনে কতবার পরিষ্কার করতে হয়, কতবার বিছানা গুছাতে হয়, সেটা আর বলতে হবে না। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।